আমরা আজকে একটা বেশ অন্যরকম ছোট্ট গল্প নিয়ে আলোচনা করব। নাম শালবনের কণ্ঠস্বর। গল্পটা তো পেয়েছি আমরা, আর এর ভেতরে যে রহস্য, মানে লোককথা আর মনস্তত্ত্বের নানান দিক আছে, সেটাই একটু খুঁটিয়ে দেখব আজকে। গল্পের শুরুটা হচ্ছে খুলনার পাইকগাছা থানার কাছে চর শালতলা নামে একটা গ্রাম। গ্রামটার ছবিটা যদি একটু ভাবি, একদিকে নদী, আরেকদিকে খোলা মাঠ, আর তার ঠিক মাঝখানে যেন একটা দ্বীপের মতো গ্রামটা। আর গ্রামটাকে প্রায় পুরোটাই ঘিরে আছে একটা ঘন শালবন।
হুম, শালবন।
হ্যাঁ, এতটাই ঘন যে দিনের বেলাতেও ঠিকমতো আলো ঢোকে না ভেতরে, কেমন একটা স্যাঁতসেঁতে ভাব।
আচ্ছা।
আর গ্রামের মধ্যে দিয়ে একটা সরু খাল গেছে, সেটাও ওই বনের ভেতর দিয়ে। যারা ঢুকেছে তারা বলে মাটির একটা অন্যরকম গন্ধ পাওয়া যায়।
মাটির গন্ধ।
হ্যাঁ, আর পায়ের নিচে সবসময় শুকনো পাতার খসখস শব্দ। দিনের বেলাতেও কেমন যেন থমথমে লাগে জায়গাটা। তো এই পরিবেশে কিন্তু আসল রহস্যটা দানা বাঁধে।
রাতের ডাক, তাই তো?
একদম। গ্রামের যারা পুরনো মানুষ তারা বলেন যে গভীর রাতে, বিশেষ করে পূর্ণিমা বা অমাবস্যার দিকে, ওই বন থেকে নাকি ডাক শোনা যায়।
অদ্ভুত ডাক।
হ্যাঁ, আর ডাকটা নাকি একদম চেনা কারো গলার মতো, হয়তো নিজের মায়ের ডাক বা অন্য কোনো আপনজনের। আবার কখনো সরাসরি নাম ধরে ডাকে, অথবা মনে হয় খুব কাছে এসে কেউ ফিসফিস করে বলছে, হে শুনছ?
হুম।
কিন্তু আসল ভয়ের কথাটা হলো গ্রামের মানুষের বিশ্বাস যে এই ডাকে সাড়া দিয়েছে, মানে কৌতূহলী হয়ে এগিয়ে গেছে বনের দিকে, সে আর কোনো দিন ফেরেনি।
সে আর ফেরেনি?
এই যে লোককথাটা, এটাই আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। গল্পের যে প্রধান চরিত্র তার নাম মাহিন।
আচ্ছা।
পড়াশোনার জন্য শহরে থাকে, কিন্তু গ্রামে এসেছে কদিনের জন্য আত্মীয়ের বাড়িতে বেড়াতে। বেশ স্মার্ট, যুক্তিবাদী, কিন্তু ওর মধ্যে একটা অ্যাডভেঞ্চারের নেশাও আছে। গ্রামের এই শান্ত পরিবেশ, তার সাথে শালবনের ওই রহস্যময় গল্প, সব মিলিয়ে ওর আগ্রহ খুব বেড়ে গিয়েছিল।
স্বাভাবিক।
বন্ধুদের কাছে বারবার শুনেছে এই ডাকের কথা। কেউ হেসে উড়িয়ে দিয়েছে, কেউ বা বলেছে ধুর, ও সব কিছু না। আবার কেউ হয়তো রাতের বেলা ওদিকে যেতেও ভয় পায়। তো একদিন পূর্ণিমা রাত দেখে মাহিন আর তার গ্রামের কয়েকজন বন্ধু মিলে ঠিক করল ওই শালবনের পাশ দিয়ে যে খালটা গেছে ওখানে মাছ ধরতে যাবে।
রাখতে শালবনের পাশে?
হ্যাঁ, রাতে। জায়গাটা একটু নির্জন, গ্রাম থেকে দূরে। রাত যত বাড়ছে চারপাশ তত নিস্তব্ধ। শুধু চাঁদের আলোয় খালের জল চিকচিক করছে, দূরে হয়তো দু একটা শিয়ালের ডাক শোনা যাচ্ছে, আর হ্যাঁ, লক্ষ লক্ষ ঝিঝি পোকার একটানা শব্দ।
আর ঝিঝি পোকার ডাক।
বন্ধুরা সব মাছ ধরায় ব্যস্ত। সময় গড়িয়ে যাচ্ছে, রাত প্রায় বারোটা বাজে।
ঠিক সেই সময় মাহিন একেবারে স্পষ্ট শুনল কেউ যেন ওর নাম ধরে ডাকছে।
নাম ধরে?
হ্যাঁ, খুব পরিচিত, খুব চেনা একটা গলা, একদম উষ্ণ স্বরে ডাকছে, মাহিন, এই মাহিন, একটু এদিকে আসো না। ডাকটা এতটাই জীবন্ত ছিল যে মাহিন চমকে বন্ধুদের দিকে তাকাল, জিজ্ঞেস করল, কিরে, তোরা কিছু শুনলি নাকি?
আর বন্ধুরা?
ওর বন্ধুরা তো অবাক। ওরা মাছ ধরা নিয়ে ব্যস্ত ছিল, কেউ কিচ্ছু শোনেনি। একজন হেসে বলল, ধুর, কিসের ডাক, রাত হয়েছে তো, তোর হয়তো মনের ভুল।
হুম।
আর একজন বলল, ঝিঝির ডাক বা অন্য কিছু শুনে ভুল করছিস হয়তো। কিন্তু মাহিনের মনে হল এটা ভুল নয়, ডাকটা শুধু স্পষ্ট ছিল না, গলার স্বরে এমন একটা মায়া ছিল।
মায়া?
হ্যাঁ, এমন এক পরিচিত উষ্ণতা যা সাধারণত খুব আপনজনের গলায় থাকে, যেন ওর মা বা খুব কাছের কোনো বন্ধু ডাকছে। এই আপনজনের ডাকটাই ওকে সবচেয়ে বেশি দ্বিধায় ফেলে দিল।
এই জায়গাটা কিন্তু মনস্তাত্ত্বিকভাবে খুবই ইন্টারেস্টিং। খেয়াল করার মতো বিষয় হলো, ডাকটা কিন্তু ভয়ে দেখাচ্ছে না, বরং ওটা প্রলুব্ধ করছে।
ঠিক।
আর অস্ত্রটা কি? পরিচিতি আর উষ্ণতা। লোককথা বা মিথোলজির জগতে এমন উদাহরণ তো অনেক আছে, তাই না?
হ্যাঁ, আছে।
যেখানে কোনো অশুভ শক্তি শিকারকে টানার জন্য তার সবচেয়ে চেনা, সবচেয়ে ভরসার জায়গাটাকেই ব্যবহার করে। হয়তো প্রিয়জনের রূপ ধরে আসে, বা এক্ষেত্রে যেমন প্রিয়জনের গলা নকল করে।
হুম।
এবং ভয় দেখালে তো মানুষ সতর্ক হয়ে যাবে, হয়তো পালাবে। কিন্তু যখন ডাকটা আসে এমন কারো গলা থেকে যাকে বিশ্বাস না করে উপায় নেই,
তখন প্রতিরোধ করা কঠিন।
ঠিক তখনই দ্বিধা তৈরি হয়। এটা কি সত্যি বিপদ, নাকি মনের ভুল, নাকি আসলেই আমার চেনা কেউ ওখানে? এই দ্বিধাটাই কিন্তু ফাঁদের দিকে টেনে নিয়ে যায়। আরেকটা জিনিস ভাবুন, কেন শব্দ, কেন কণ্ঠস্বর? কারণ রাতের অন্ধকারে, বিশেষ করে জঙ্গলের মতো পরিবেশে আমাদের চোখ যতটা না কাজ করে,
কান অনেক বেশি সজাগ থাকে।
একদম। একটা আবছা মূর্তির চেয়ে একটা পরিচিত গলার ডাক অনেক বেশি শক্তিশালী। ওটা সরাসরি আমাদের স্মৃতি আর আবেগকে ছুঁয়ে যায়।
ঠিক বলেছেন।
তাই পরিচিতির এই মুখোশের আড়ালে যে বিপদটা লুকিয়ে থাকে, সেটা অনেক বেশি কার্যকর হয়, অনেক বেশি ভয়ানক।
আর মাহিনের ক্ষেত্রেও ঠিক তাই হল। বন্ধুরা বিশ্বাস করল না, ওর নিজের ভেতরের যুক্তিও হয়তো বাধা দিচ্ছিল, কিন্তু সব ছাপিয়ে ওই মায়াবী ডাকের টানটাই যেন বড় হয়ে উঠল।
হুম।
ও বন্ধুদের বলল, তোরা থাক, আমি একটু আসছি। বন্ধুরা ভাবল হয়তো বাথরুমে গেল, বনের একটু আড়ালে। ওরা আবার মাছ ধরায় মন দিল। পাঁচ মিনিট, দশ মিনিট, সময় পেরিয়ে যাচ্ছে।
মাহিন কিরছে না?
না। যখন প্রায় আধ ঘন্টা হয়ে গেল, তখনও মাহিন নেই। তখন বন্ধুদের মনে একটু চিন্তা ঢুকল। ওরা ডাকাডাকি শুরু করল, মাইন, এ মাইন, কোথায় গেলি রে?
কোনো সাড়া নেই।
না, কোনো সাড়া নেই। বনের দিকটা কেমন যেন অস্বাভাবিক চুপচাপ।
চাঁদের আলোতেও ভেতরের অন্ধকারটা আরও ঘন লাগছে। এখানেই গল্পটা আসলে তার আসল রহস্য আর ভয়ের দিকে মোড় নেয়। রাত কেটে সকাল, মাহিনের কোনো পাত্তাই নেই। খবরটা গ্রামে ছড়াতে দেরি হল না।
তল্লাশি শুরু হলো নিশ্চয়ই।
হ্যাঁ, ব্যাপক তল্লাশি। গ্রামের লোকজন দল বেঁধে লাঠি, টর্চ নিয়ে ঢুকল শালবনের ভেতরে। সারাদিন ধরে বনের সব জায়গায় খোঁজাখুঁজি। বিকেলবেলা বনের বেশ খানিকটা ভেতরে, যেখানে শুকনো পাতা জমে একদম পুরো হয়ে আছে, সেখানে ওরা মাহিনের একজোড়া পুরনো হাওয়াই চপ্পল খুঁজে পেল।
চপ্পল? শুধু চপ্পল?
হ্যাঁ, শুধু চপ্পল। দুটো পাশাপাশি রাখা, যেন কেউ সাবধানে খুলে রেখে গেছে। কিন্তু যেটা দেখে সবার রক্তজল হয়ে গেল, সেটা হল ওই ভিজে মাটি আর শুকনো পাতার স্তরের ওপর চপ্পলের আশেপাশে আর কোনো পায়ের ছাপ নেই।
একটাও না?
একটাও না। শুধু ওই চপ্পল জোড়া পড়ে আছে। মনে হচ্ছে যেন মাহিন ঠিক ওই জায়গাটা এসে স্রেফ হাওয়ায় মিলিয়ে গেছে। এখানে কিন্তু শেষ নয়। যারা প্রথম চপ্পলটা পেয়েছিল তাদের কেউ কেউ পরে বলেছে, যখন ওরা ওখানে পৌঁছায় তখন ভোরের হালকা কুয়াশা ছিল।
কি বলেছে? আচ্ছা।
আর ঠিক সেই সময় ওরা নাকি শুনেছিল খুব কাছেই কোথাও থেকে একটা চাপা হাসির শব্দ ভেসে আসছে।
হাসির শব্দ?
হ্যাঁ, তবে সেটা আনন্দের হাসি নয়, কেমন যেন গা ছমছমে একটু বিদ্রুপ মেশানো হাসি।
এই পায়ের ছাপ না থাকা আর ওই হাসির শব্দ, দুটো মিলেমিশে ঘটনাটাকে অন্য মাত্রা দিয়ে দিল।
একদম, অলৌকিক একটা মাত্রা।
এই ডিটেলসগুলো লোককথার উপাদান হিসেবে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরুন পায়ের ছাপ না থাকা, এটা তো প্রায় একটা ক্লাসিক মোটিভ, যা বোঝায় যে এখানে কোনো অলৌকিক শক্তি কাজ করেছে।
হুম।
মানে জাগতিক নিয়ম এখানে খাটছে না। ওই শক্তি বা সত্তা যাই হোক, তার চলাচল আমাদের চেনা জগতের নিয়ম মেনে হয় না, হয়তো বাতাসে ভাসে বা অন্য কোনোভাবে।
হ্যাঁ, হতে পারে।
এটা মাহিনের নিখোঁজ হওয়াটাকে আর নিছক হারিয়ে যাওয়া বা দুর্ঘটনা ভাবতে দেয় না, এটাকে একটা অতিপ্রাকৃত স্তরে নিয়ে যায়।
আর ওই হাসির শব্দটা, ওটা ঘটনাটার মধ্যে একটা শীতলতা, একটা অন্যরকম ভয় যোগ করে।
ঠিক, হাসি তো সাধারণত আনন্দের প্রকাশ, কিন্তু এখানে ব্যবহারটা পুরো উল্টো। এটা যেন বিজয়ীর উল্লাস,
অথবা শিকারকে নিয়ে ঠাট্টা করা।
হ্যাঁ, বা শিকারের অসহায়ত্ব নিয়ে বিদ্রুপ। এটা ওই সত্তাটার চরিত্র সম্পর্কে একটা ধারণা দেয়, হয়তো সে নিষ্ঠুর অথবা উদাসীন। স্থানীয় কিংবদন্তিগুলোতে প্রায়ই দেখা যায় এমন কিছু সিগন্যাল, মানে অস্বাভাবিক শব্দ, গন্ধ বা এই যে শারীরিক চিহ্নের অভাব, এগুলো যোগ করা হয়।
হুম, গল্পটাকে আরও রহস্যময় করার জন্য।
ঠিক। এগুলো একদিকে যেমন অলৌকিকতাকে প্রতিষ্ঠা করে, তেমনি রহস্যকে আরও গভীর করে।
পায়ের ছাপ নেই, কিন্তু হাসি শোনা যাচ্ছে, এই বৈষম্যগুলোই তো সত্তাটার প্রকৃতি নিয়ে প্রশ্ন তোলে। সেটা কি শরীরী না অশরীরী নাকি অন্য কিছু?
আর গল্পটা এই প্রশ্নগুলোর কোনো উত্তরই দেয় না। মাহিনের ঠিক কী হলো, কোথায় গেল সে, এই রহস্যটা চরশালতলা গ্রামের বাতাসে যেন পাকাপাকিভাবে রয়ে গেল। তবে ঘটনার প্রভাব কিন্তু এখানেই শেষ নয়। গল্পের শেষটা আরও বেশি মানে দীর্ঘস্থায়ী অস্বস্তির।
কি রকম?
লোকমুখে শোনা যায়, সেই ঘটনার পর থেকে প্রতি পূর্ণিমা রাতে যখন চাঁদের আলোয় শালবনটা একদম ভেসে যায়, তখন নাকি বনের গভীর থেকে সেই পরিচিত উষ্ণ গলার স্বরটা আবার শোনা যায়।
তখন
ফিসফিস করে ডাকে, মাহেন, মাহেন। শুধু তাই নয়, গ্রামের কিছু বয়স্ক মানুষ আছেন যারা হয়তো রাতের নিস্তব্ধতায় কান পেতে থাকেন।
হ্যাঁ।
তারা নাকি দাবি করেন, যদি খুব মনোযোগ দিয়ে শোনা যায় তাহলে ওই ডাকের উত্তরে বনের ভেতর থেকে একটা খুব ক্ষীণ অস্পষ্ট জবাবও ভেসে আসে।
জবাব? কি জবাব?
একটা গলা যেন বলে, আমি তো এখানে আছি।
আমি তো এখানে আছি।
হ্যাঁ, এই কথাটা শুনলে সত্যি গা শিরশির করে ওঠে। কার গলা ওটা? মাহিনের নাকি সেই অন্য সত্তার?
গল্পের এই ধরনের শেষ, যেখানে কোনো সমাধান নেই, রহস্যটা চিরকালের মতো জিয়ে রাখা হয়, এটাই কিন্তু লোককথার আঙ্গিকে একে এত শক্তিশালী করে তোলে।
ঠিক।
আমি তো এখানে আছি, এই উত্তরটা ভয়ানক অ্যাম্বিগুয়াস, তাই না? মানে এর অনেক রকম মানে হতে পারে। যদি মাহিন বলে থাকে, তার মানে কি? সে কি বনের অংশ হয়ে গেছে, বন্দি, নাকি নিজের ইচ্ছায় আছে?
হুম।
আর যদি ওই সত্তাটা বলে থাকে, তার মানে কি সে মাহিনকে গ্রাস করেছে, তার অস্তিত্বকে নিজের মধ্যে নিয়ে নিয়েছে?
অথবা হয়তো মাহিনের গলা নকল করে একটা নিষ্ঠুর মজা করছে।
একদম। এই অস্পষ্টতা, এই অমীমাংসা, এটাই আমাদের কল্পনাকে উস্কে দেয়। যা আমরা জানি না, যা ব্যাখ্যা করতে পারি না, তার প্রতি আমাদের ভয় আর কৌতূহল দুটোই তো প্রবল। এই গল্পগুলো কোনো পরিষ্কার উপসংহার দেয় না, বরং একটা দীর্ঘস্থায়ী অস্বস্তি, একটা প্রশ্ন রেখে যায় মনে।
তাহলে যদি পুরো বিষয়টা একবার গুছিয়ে ভাবি, একটা বিশেষ জায়গা শালবন, যা নিজেই গল্পের একটা চরিত্র, সেই বনের সাথে জড়িয়ে থাকা একটা লোককথা, পরিচিত গলার রহস্যময় ডাক, সেই ডাকে সাড়া দিয়ে মাহিন নামের এক তরুণের হারিয়ে যাওয়া, তার চলে যাওয়ার পেছনে কিছু অদ্ভুত ক্লু, পায়ের ছাপ নেই, রহস্যময় হাসি, আর সব শেষে একটা অমীমাংসিত রহস্য যা পূর্ণিমা রাতে ফিসফিসানি আর একটা অস্পষ্ট উত্তরের মধ্যে দিয়ে ফিরে আসে।
হুম হুম হ্যাঁ ঠিক। হ্যাঁ।
এই সব মিলিয়ে গল্পটা আসলে কি বলতে চায়? এটা কি শুধু একটা ভয়ের গল্প, নাকি এর গভীরে আরও কিছু আছে?
আমার তো মনে হয় এটা শুধু ভয়ের গল্প নয়, এর অনেকগুলো স্তর আছে। প্রথমত, ওই যে বললাম, পরিচিতির আড়ালে লুকিয়ে থাকা বিপদের ভয়।
হ্যাঁ, ওটা খুব শক্তিশালী একটা দিক।
যা আমাদের সবচেয়ে চেনা, সবচেয়ে আপন, সেটাই যখন বিপদের উৎস হয়ে ওঠে, তখন আমাদের পুরো বিশ্বাসের দুনিয়াটা নড়ে যায়।
হুম।
দ্বিতীয়ত, এটা স্থানীয় কিংবদন্তির শক্তিটাকেও দেখায়।
এই গল্পগুলো মুখে মুখে ফেরে, হয়তো একটু একটু করে বদলায়, কিন্তু মূল ভয়ের অনুভূতিটা একই থাকে।
হুম।
অবশ্যই প্রকৃতি যে একই সাথে সুন্দর এবং ভয়ঙ্কর হতে পারে, সেই দিকটাও তো উঠে আসে। আর ওই শেষ কথাটা, আমি তো এখানে আছি, ওটা আমাদের অস্তিত্বের মানে নিয়েও প্রশ্ন তোলে। মাহিন কি সত্যিই হারিয়ে গেছে, নাকি অন্য কোনোভাবে থেকে গেছে?
পরিচিত জগৎ থেকে অন্য কোনো জগতে যাওয়ার ধারণাটাও আছে।
হ্যাঁ, গল্পটা মনে করিয়ে দেয় যে আমরা যা দেখি বা বুঝি তার বাইরেও অনেক কিছু থাকতে পারে, এমন কিছু যা আমাদের যুক্তির ধরাছোঁয়ার বাইরে।
সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, যা হয়তো শ্রোতাদেরও ভাবাবে পারে।
বলুন।
আমরা না হয় গল্পটা শুনলাম, কিংবদন্তিটা জানলাম, এর পেছনের মনস্তত্ত্ব নিয়েও আলোচনা করলাম। কিন্তু ধরুন কোনো এক নির্জন রাতে একা আছি, আর ঠিক তখনই যদি আমার সবচেয়ে ভরসার, সবচেয়ে কাছের মানুষটার গলায় ওইরকম আকুল করা ডাক ভেসে আসে,
হুম, কঠিন পরিস্থিতি।
তখন এই কিংবদন্তির জ্ঞান, এই যুক্তিবোধ, এগুলো কি যথেষ্ট হবে সেই ডাকটাকে উপেক্ষা করার জন্য? নাকি পরিচিত কণ্ঠর প্রতি, সেই চেনা উষ্ণতার প্রতি আমাদের যে টান, সেটাই শেষ পর্যন্ত জিতে যাবে?
নিজেকে তখন কতটা সামলানো যাবে?
হ্যাঁ, নিজেকে সংবরণ করার শক্তি আমাদের মধ্যে আসলে কতটা থাকে, যখন ফাঁদটা পাতা হয় আমাদেরই আবেগ দিয়ে? এই প্রশ্নটা না হয় থাক ভাবনার জন্য।